এই ভিডিওতে আমরা আলোচনা করব 2025 সালের ব্যবসায় শিক্ষায় কোন কোন বইগুলো তোমাকে অনুশীলন করতে হবে এবং বইয়ের নাম কি, এবং সবার শেষে বইয়ের প্রথম পৃষ্ঠার স্ক্রিনশট আকার দেখাবো তোমাদের বইয়ের মূলত কিভাবে হয়ে থাকবে নামগুলো। আমি যদি একটু বলি, দেখো ব্যবসায় শিক্ষার জন্য নবম ও দশম শ্রেণী 2025 সালের বই বাংলা সাহিত্য এবং বাংলা সহপাঠ। এই বাংলা সহপাঠে কিন্তু তোমাদের নাটক এবং উপন্যাস থাকবে, এইগুলো থেকেও কিন্তু বোর্ড পরীক্ষায় প্রশ্ন হবে সৃজনশীল 2টি এবং এমসিকিউ হবে 3 থেকে 4টি। সুতরাং তোমরা অবশ্যই এই সহপাঠটি হারিয়ে ফেলবে না, অবশ্যই তোমাদের এখান থেকে কিন্তু পড়তে হবে বোর্ড পরীক্ষায়, যেহেতু তোমরা 25, 26, 27 সালে এসএসসি পরীক্ষার্থী তোমরা। বাংলা ভাষার ব্যাকরণ, এটি হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র নামে পরিচিত। এরপর রয়েছে ইংলিশ ফর টুডে, এরপর রয়েছে গণিত, এরপর রয়েছে ইংলিশ সেকেন্ড পেপার। আমরা ইংলিশ সেকেন্ড পেপার বিভিন্ন সহায়ক গাইড থেকে পড়ে থাকি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি যেটি তোমাদের এখন বর্তমানে নাম ডিজিটাল প্রযুক্তি, এর নাম হবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এরপরে ব্যবসায় উদ্যোগ, এরপর রয়েছে হিসাব বিজ্ঞান, এরপর রয়েছে ফিনান্স ও ব্যাংকিং, এরপর রয়েছে বিজ্ঞান বই তোমাদের জন্য, এরপর রয়েছে কৃষি শিক্ষা অথবা মেয়েদের জন্য গার্হস্থ্য এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এখান থেকে যে কোনো তোমরা একটি নিতে পারবে। শারীরিক শিক্ষা এবং কেরিয়ার শিক্ষা, এই বইগুলো তোমাদের অধ্যয়ন করতে হবে এসএসসি পরীক্ষার জন্য। সুতরাং এই রকম সকল বই এবং বইয়ের সমাধান পেতে তোমরা Zahir's Library share করে রাখতে পারো, কারণ তোমরা জানো Zahir's Library একটি এডুকেশনাল চ্যানেল। সুতরাং তোমরা এখানে সকল বই এবং উদাহরণ, অনুশীলন সবকিছুর সমাধান পেতে তোমরা Zahir's Library YouTube channel এবং ফেসবুক পেজটি শেয়ার করে রাখতে পারো। আজকে এখানে শেষ করছি। এখন চলো দেখি আমরা তোমাদের বইয়ের প্রতিটি পৃষ্ঠার প্রথমটি কেমন হবে।